কেমন করে দেখো বাইরে যাওয়ার জন্য। মা কি যাও, সে ওর নিচ থেকে উপর উঠলো, উপর থেকে এখানে আসলো, এখান থেকে এখানে, এখন বসে বসে দেখতেছে যে টিন টিন বাইরে একা একা কী করছে। বাবা তুমি ছোট, তুমি বাইরে যেও না মা। ও ছোটরা বাইরে যায় না। ছোটরা কি বাইরে যায়? যায় না। বড় হয়ে নাও ভাইয়ের মতো, তারপর নিয়ে যাব। তোমাকে তো বাইরে নিয়ে গেছিলাম না বাবা ঘুরতে একদিন, মনে আছে? ঘুরতে গেছিলাম না তোমাকে নিয়ে, মনে নাই? ভুলে গেছো? আবার ঘুরতে নিয়ে যাবো নে। এখন যায় না, থাক, ভাই একা একা ঘুরে আসুক, তুমি এখানে বসে বসে দেখো ভাই কীভাবে ঘুরে। হ্যাঁ, ওই চমচম তো যেতে চায় না, চমচমকে যেতে চায়? চায় না। তাই তুমি যেও, যাওয়ার দরকার নাই, ঠিক আছে মা? ঠিক আছে? আমার শোনা বাচ্চা তুত্তুর তো আমার সব কথা শোনে, আমার সব কথা শোনে তুত্তুর। মা যা বল, ও বাবা মা, মা যা বলে তুত্তুর তাই শোনে, তাই তো মা? বাবা রে, একটু একটু করে ডাক দেয় মা, মানে এখন ডাকটা স্পষ্ট হয়নি, একটু একটু করে ডাকে মা মা। বলো কী হচ্ছে? কিছু হয়নি মা, এখন যাওয়ার দরকার নাই ঘুরতে, হ্যাঁ কালকে যেও, ভাই আজকে ঘুরে আসুক, তুমি কালকে ঘুরতে যেও, ঠিক আছে বাবা?